আমি আব্দুর রহমান আমি দুবাই প্রবাসী আমদাবাদ ইউনিয়ন আমার বাড়ি ফুয়েল কুটি সহ আরো সাত আটজন ছিল ওরা সবাই আসে আমার বাড়িতে হামলা করছে বাড়িতে হামলা করছে এমন আমার ওয়াইফ আট মাসের প্রেগনেন্ট ছিল তো ওর ফ্যাটে আঘাত করছে লাঠি দিয়ে এবং কি ইট দিয়ে এছাড়া আমার ভগ্নিপতি ছিল তো আমার আরেকজন গ্যাস্ট ছিল আমার প্যান্ট ও দাওয়াতে গেল ওর উপর এবং আমার বোনের উপর আমার ছোট ছোট দুইটা বাগিনা ছিল ওদের উপর এবং কি আমার মা বাবা ধনুটার উপর কেন হামলা করছে হামলাটার কারণ হলো গত কিছুদিন আগে আমার একটা প্যান্ট আমাদের সমাধি গেছিল একটা মেয়ে দেখার জন্য তো মেয়ে দেখার জন্য গেছিল তো মেয়ে ওদের পছন্দ হয় নাই তো মেয়েটা দেখাইছিল তো ভাইলামের কুটির ভাই তো দেখানোর পরে ওর পছন্দ হয় না পছন্দ হয় না ওরা না করে দিছে আমার পরিচয় দিছিল। এমনি এমনি ও আমার প্যান্ট তো ওটা বলার পরে ও কি করছে যখন ওরা না করে দিছে তখন যাই আমার বাবাকে গালিগালাস করছে হুমকি দিছে আমি নাকি ওদের ভাঙানি দিছি এটা বলতে তো পরে পরে বিক্ষিতে আমি আট তারিখে বাবার থেকে আসার পরে আমি ওরা জিজ্ঞেস করলাম মামা আমি কি ওরকম কিছু বলছি না ওরকম কিছু আমি আপনাকে কি করে ভাঙা দিয়েছি আপনার কাছে কোনো প্রমাণ আছে কিনা ও বললো তোর কাছে আমার কাছে কোনো প্রমাণ নাই তুই আমারে কেন এটা জিজ্ঞেস করতে কর তুই এই ডাকাত নাকি তুই আমার এখানে ওইখানে কেন জিজ্ঞেস করবি এটা বলে ও আমাকে মারতে চলে আসে মারার পক্ষে পরেরপেক্ষে দিয়ে অনেকজন মানুষ ছিল ওরা আমাকে সবাইকে আমার বাড়িতে পাঠিয়ে দিলো বাড়িতে দেওয়ার পরে ও আমাদের দোকানে গিয়ে আবার আমার বাবাকে হুমকি দিলো হুমকি দেওয়ার পরে গত শুক্রবার ওদের সাথে এই সালিস হওয়ার কথা ছিল কিন্তু ওরা সালিশে না বসে ভাইলামেট কুটি ও বলতেছে আমাদের জায়গাটা নাকি ওদের আমরা ওটা খালি করতে তো খালি করতে বলার পরে আমি ভিডিও অন করি মোবাইলে ভিডিও অন করার সাথে সাথে ভিডিও কেন অন করছে বলে আমার মাত্র চলে আসে এরপরে পুরোপুরি আমার পুরা বাড়িতে এবং কি আমার পুরা ফ্যামিলির উপর আমার বোনের উপর বনীপুতের উপর সবার উপর আক্রমণ করে বিশেষ করে আমার ওয়াইফের উপর ওদের টার্গেট ছিল আমি এবং আমার ওয়াইফ তখন ওরা আমাকে পান্নাশের হুমকি দিতেছে এবং কি আমার ফ্যামিলিকে আমার আব্বুকে আমার আম্মুকে সবাইকে পান্নাসে হুমকি দিতেছে আমাদের বাড়িঘর ছেড়ে দিয়ে বলে চলে যেতে বলতেছে এবং বলতেছে বাড়ি ঘরে থাকা যাবে না আমাকে বাড়িতে থাকতে দিব না এবং কি আমার জীবন ওরা যেভাবে হোক আমাকে মারবে ওর যত কোটি টাকা লাগে খরচ করে আমাকে মেরে ফেলবে ও পয়জনে জেল খাটবে এরকম বলতেছে তাই থানাতে অলরেডি অভিযোগ করছি দিডি করছি দিডি করার পরে ওই থানার এসআই আমির আমির গতকালকে আমি যাওয়ার পরে ও আমার অনেকক্ষণ বসায় রাখে দিদি নিতে চাইতেছে না এবং এবং কি আমার বলতেছে যে ওরা তো এরকম লোক না আমি তো সবসময় আপনাদের ওইদিকে দিকে যাই আমার ওরকম বলছে এরপরে আমাকে গত কিছুক্ষণ আগে বারোটার দিকে আমাকে কল দিছে কল দিয়ে বলে যে আপনি কোথায় আছেন আপনি তাড়াতাড়ি থানায় আসেন একটার ভিতরে তো আমি বললাম যে এমনি এমনি আমি কাউ গতকালকেও আমি বাড়িতে যাইতে চাইছি আমার বাড়িতে যাইতে যে না আমি একদিন আমি বাড়িতে দেখতে পারি কারণ গতকালকেও আমি যখন আমি আমরা দিয়ে দিতেছিলাম আমার তারা উঠে যাওয়ার পরে আমাকে হামলা করে এখন আপনি কি চান এখন আমি চাই এবং সাংবাদিক বাইদের মাধ্যমে এবং থানার দিক দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এটার একটা সুষ্ঠু বিচার হয় আমি যাতে বিচার পাই এবং আমি একজন প্রবাসী অতি সাধারণ একজন মানুষ তো সবাই এখন আমার ওইটা সুযোগ নিতেছে সাধারণ মানুষ হয়ে কারণ ওরা অনেক প্রভাবশালী ওদেরকে আমি কিছুই করতে পারবো না ওরা এরকম বলে তো এখন আমি সাংবাদিক বাইদের মাধ্যমে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এটার একটা সুষ্ঠু একটা বিচার হয় সুষ্ঠু একটা তদন্ত হয়